সম্প্রতি বেসরকারি বিদ্যুৎ পরিষেবা সংস্থার সাবরুমের ডিভিশন ম্যানেজার দেলোয়ার আলম চৌধুরীকে মারার এবং তুলিয়ে নেওয়ার হুমকি দেন মন্ত্রী রতন লাল নাথ। এই ঘটনার পরেই বুধবার রাত সাড়ে দশটা নাগাদ থাইবুং বাজারে কর্মরত অবস্থায় তিনজন কর্মীকে মারধর করে এলাকাবাসী। গণপ্রহারে আহত হয়েছেন তিনজন বিদ্যুৎ কর্মী দীপ্তনু দাস, বিশ্বজিৎ দেবনাথ ও সুশান্ত ভৌমিক। সাবরুম থানায় দায়ের করা হয় মামলা। পূর্ণেন্দুর অকাল প্রয়াণের পর সাবরুম ভ্রমণে গিয়ে মন্ত্রী শাসিয়ে আসেন বেসরকারি বিদ্যুৎ কর্মীদের। কোন রকম রীতিনীতি না মেনে নিজের পদমর্যাদা তোয়াক্কা না করে বকাটে ছোড়াদের মতো গায়ে হাত তোলার হুমকি দেন তিনি। এই নিয়ে জলগোলা হয় রাজ্য রাজনীতির। আশঙ্কা ছিল মন্ত্রীর উস্কানিতে গণপ্রহারের মতো বেআইনি ঘটনা প্রশ্রয় পেতে পারে, হলেও তাই।
করে থাকেন না।
তুমি রাখো না, একটু ওয়েট করো, আমি দেখতেছি।
ওয়েট করো না, কি এত অধৈর্য?
আমি তাহলে ওই ছেলেটাকে ফোন করে কই দিব আজকে বইতো না। আর জিনিস যা বলবো সত্য বলো, তোমাকে বারবার বলছি আমার সাথে মিথ্যা বলবে না, আমি কিন্তু হাত উঠিয়ে ফেলবো।
তার সমস্ত পরিচিত আছে।
আমি দরকার তোমাকে তুলে নিয়ে যাবো, আমাকে চেনো না তুমি, আমি প্রচন্ড বাজে টাইপের লোক।
একজন সাধারণ নাগরিকও জানেন বিদ্যুৎ মন্ত্রীর কাজ রাজ্যে বিদ্যুৎ পরিকাঠামোর উন্নয়ন করা, পরিষেবা আরো সুন্দর করে তোলা। তবে রতনের আমলে পরিকাঠামো দিন দিন হয়েছে আরো নিম্নমানের। আর পরিষেবা কেমন হয়েছে তা রাস্তায় নেমে বিক্ষোভরত জনতার দিকে তাকালেই বোঝা যায়। বারংবার বিদ্যুৎ মন্ত্রীর ব্যর্থতা ঢাকতে মাঠে নেমেছেন অন্যান্য মন্ত্রীরা। তবে সাংবাদিকদের শাসানো হোক বা বিদ্যুৎ কর্মীদের হুমকি দেওয়া, সেবেলায় মন্ত্রীর গুণ রয়েছে ষোলো আনা। অনেকেই ভাইরাল ভিডিওতে মন্ত্রীকে হুমকি দিতে শুনে বলছেন, মুখ ফসকে রতনের মুখ থেকে সত্যি কথা বেরিয়ে গেছে যে আমি প্রচন্ড বাজে টাইপের লোক। Bureau report, news now.